আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যের এই পাঁচ জেলায়, পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ সকাল থেকে আকাশের মুখ ভার, বৃষ্টি শুরু হয়েছে রাজ্যের নানান জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া এমনই থাকবে। নানান জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আজও ভারী বৃষ্টিতে ভিজবে এই পাঁচ জেলা। তবে কোন পাঁচ জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে চলবে আজ হালকা বৃষ্টি, আগামী কয়েকদিন কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, এই নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পশ্চিমবঙ্গে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী অক্ষরেখা, সেই সঙ্গে দোসর হয়েছে ঘূর্ণাবর্ত। এই দুয়ের জোড়া ফলায় রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হয়েছে বলে খবর। আগামী মঙ্গলবার অবধি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকেই আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে। গতকালের মতো আজও সকাল থেকে আকাশের মুখভার। দক্ষিণবঙ্গের নানান জেলায় শুরু হয়েছে বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে বলেই খবর। সোমবারও আবহাওয়ার বিশেষ বদল হবে না। আগামীকাল আকাশ আংশিক মেঘলা থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষণ হবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনের পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। দুই চব্বিশ পরগনার পাশাপাশি এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুরেও। দক্ষিণের মতো উত্তরেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহ অন্তের দিনে বৃষ্টি বাড়তে পারে উত্তরে। আজ ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পাঁচ জেলাতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় তুমুল বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। সেই সঙ্গেই উত্তরের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে শহর কলকাতায় আগামী চব্বিশ ঘন্টায় আকাশ সাধারণত মেঘলা থাকবে। হাওয়া অফিস জানাচ্ছে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে তিলোত্তমায়। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, তবে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে বর্ষণ না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হবে।